এই যে এই রাজনৈতিক টার্মগুলাই দেখেন, ক্ষমতায় যে দল থাকে সেই দলের নেতারা রাতারাতি কোটিপতি হয়ে যায়। ব্যাপারটা এই যে রক্ত ঝরে কেন, এক দল কেন ক্ষমতায় আসতে চাচ্ছে, আরেক দল নয় আমি যাব কেন? কারণ এই ফিল্ড মানে অনেক বড় ব্যাপার। যেমন মুসা আলাইহিস সালাম যেটা করে নাই, ফেরাউনের যে রাজত্ব ছিল, মুসা কিন্তু পাল্টা নদী সমুদ্র পার হয়ে কিন্তু আবার ফেরাউনের রাজ্য দখল করতে যায় নাই। কিন্তু আমাদের চরিত্র হচ্ছে এটা যে ফেরাউন তো চলে গেছে, ফেরাউনের সেই কোঠাগুলো তো খালি, এখন এই কোঠাগুলোর মধ্যে গিয়ে আমরা বসবো, এই জন্য না লড়াই চলতেছে। তাহলে আজীব ব্যাপার, কারণ কি এই জায়গাটাতে যেতে পারলেই কোটিপতি। সমন্বয়কের দাবি করে যেই ব্যক্তির বাবা নাকি রিক্সা চালাতো, সেও নাকি এখন কয়েক কোটি টাকার মালিক। আর এগুলো তো আপনারা রিপোর্ট করেন, আমরা তো তদন্ত করতে যাইনি। তার মানে এগুলো আমাদের চোখের সামনে, চোখের সামনে এগুলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে কি হালাল নেবে না হারাম নেবে এটা মুসলিম দেখবে না, সে শুধু কোটিপতি হবে, এটাই হচ্ছে তার স্বপ্ন। তো এইভাবে যেমন তার ইনকামের ক্ষেত্রে হবে, হালাল হারামের সে ব্যবধান করবে না, এবং প্রসাধনীর ক্ষেত্রেও হবে, যে কসমেটিক্সগুলো মহিলারা ব্যবহার করে বা যে পোশাক আমরা সেখানে হালাল হারাম দেখি না, এবং খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও কি খাচ্ছি, হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি সেটা দেখা দেখি নাই। যেমন আজকে অধিকাংশ মানুষ যারা সিগারেট খোর, জর্দা খোর আছেন, আপনি কোনোদিন এটা ভাবেনও নাই যে আমি সব সময় হারাম খাই, আপনি এটা ভাবেনও না কোনোদিন। আপনি মনে করেন এটা একটা মানে হয় জায়েজ, এরকমই মন্দ জিনিস, কিন্তু এটা হারাম খাচ্ছেন আপনি, বিবেক আপনাকে নাড়া দেয় না কখনো যে আমি এটা হারাম খাচ্ছি। সুদখোর কোনোদিন এটা হারাম হিসাবে খায় না, সেটাকে হালালের মতো করে খাচ্ছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? সামিয়াতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামান, অবশ্যই আমার জাতির মধ্যে, আমার উম্মতের মধ্যে এমন জাতিদের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির, যারা জেনাকে, পরক্রিয়া করা জেনাটাকে এবং রেশমটাকে তারা হালাল করে নেবে। মানে আমার উম্মতের মধ্যে এমন জাতি তৈরি হবে, রাসূল বলেছেন যে যেটা জেনাকে, রেশমকে, ওয়াল খামরু নেশাকে, মদকে, ওয়াল মাজিফ এবং বাদ্যযন্ত্রকে তারা এটাকে হালাল হিসেবে নেবে। তার মানে একবার এটাকে, এটা যে হারাম, এটার কোনো দ্বিধাই তার থাকবে না। আজকে এমন কোন ঘর বাকি আছে যে ঘরে মিউজিক বাজে না? এমন কোন ঘর বাকি আছে? এমন কোন বিয়ে শাদী আছে যেটা মিউজিক ছাড়া হয়? এমন কোন বার্থডে, একটা বার্থডে পালন করাটাই না যায়, উপরন্তু আবার আপনি এর মধ্যে মিউজিক, হিন্দুয়ানা, ওই খ্রিস্টানের সর্ব রীতিনীতি চালু করেছে। এমন কোনো বিয়ে শাদী হয় না মিউজিক ছাড়া। আর আজকালকার পোলাপান, মুসলিম ঘরের পোলাপান এমন এমন রীতি নিয়ে রীতিনীতি বিয়ে শাদীতে চালু করেছে যেটা হিন্দু খ্রিস্টানের ধর্ম আপনি পাবেন না, পাবেন না আপনি।
যে কত নোংরামিতে তারা লিপ্ত হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে একটা জাতি তৈরি হবে যারা নেশাকে, জেনাকে, বাদ্যযন্ত্রকে এবং রেশমকে তারা একটা হালালের মতো করে ব্যবহার করবে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা পাঁচ হাজার পাঁচশো নব্বই। এর শাস্তিটাও তার পরের হাদিসে বা কাছাকাছি হাদিসে আছে। জানেন এদেরকে কি করা হবে? এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাত্রে তারা ঘুমাবে, দূর দূর থেকে সফর করে আসবে, রাত্রে তারা ঘুমাবে, তাদের কাছে এই ভিক্ষুকরা আসবে সন্ধ্যাবেলা কিছু চাইতে, তারা বলবে যে আজকে না, যা কালকে আইসো। কিন্তু রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে পাহাড় ধসিয়ে দিবেন, তারা রাতেই নাস্তানাবুদ হয়ে যাবে, দিনের বেলায় তাদের কেউ আর বাকি থাকবে না এবং তাদের কতককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানর এবং শুকরে পরিণত করে দিবেন। এটা ঘটবে, এই এই পৃথিবীতেই ঘটবে। যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, চায়নায় বা ইন্ডিয়ায় যেভাবে এই যে পাহাড় ধসে পাহাড়ের পানি এসে পুরো গ্রামকে গ্রাম ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, এটার প্রবণতা বাড়বে দিন দিন। কিন্তু এটা কোন দিকের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন সেটা আমাদের কাছে এখনো প্রকাশ পায় নাই, কিন্তু হবে, কোথাও না কোথাও ঘটতেছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য দিন নিয়ে এসেছে। আমাদের ইসলাম ধর্ম সত্য, যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে এখন শুধরানোর চেষ্টা করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের লোকের এগুলোকে হালাল করে নেবে। এবং আরেকটা বর্ণনায় রয়েছে লা ইয়াশরাবান্নান নাসু মিন উম্মাতিল খামর ইউসাম্মুনা বিগাইরি ইসমিহা। রাসূল বলেছেন আমার উম্মতের একটা লোক মদ পান করবে বা নেশা করবে, কিন্তু তারা সেটাকে মদ নাম দেবে না, সেটা তারা ভিন্ন নামে প্রচার প্রসার করবে। যেমন একটা ভালো একটা নাম দেবে, একটা ইউনিক নাম দেবে, যেটাতে মদ এটা প্রকাশ পাচ্ছে না। তো এরকমের বহু প্রোডাক্ট বাজারে আছে যেগুলোকে মানুষ হালাল হিসেবে, বিনোদন হিসেবে খায়। এই হাদিসটা ইমাম আবু দাউদ কোট করেছেন, ছয় হাজার তিনশো অষ্টআশিতে আপনি পেয়ে যাবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হারাম কাজের মধ্যে একটা কাজ এটাও যেটা কিয়ামতের একটা লক্ষণ বলা হয়েছে, সেটার প্রবণতাও বাড়বে। সেটা কি? যারা এই যে হিজাব লাগায়, কলপ লাগায়, যেটা চুলে এবং দাড়িতে মহিলারা এবং মাথায় লাগায়, রাসূল বলেছেন সেটা কেমন? আমরা যেটাকে জালালি কবুতর বলি, মূলত জালালি বলে কোনো কবুতর নাই, মক্কা মদিনাতে আপনি অহরহ দেখতে পাবেন। সেই কবুতরের কালার কি? সবুজ বা গ্রে, কিন্তু তার এই যে যেখানে খাদ্যটা থাকে থোতার নিচে, এটা একবারে কুচকুচে কালো, এমন নীল বর্ণ এবং চিকচিক করে দেখবেন, একটা আফসন কালারের একটা মানে গ্লেজ মারে। তাহলে আমার উম্মতের মধ্যে খেজাব লাগাবে এমন কালোর কালো যেরকম ঠিক সবুজ ওই কবুতরের থুতনার মতো এরকম চিকচিক করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এটা কিয়ামতের একটা লক্ষণ। এই হাদিসটি ইমাম আবু দাউদ পেশ করেছেন। ইয়াকুনু কাউমুন ইয়াখদিবুনা ফি আখিরিজ জামান, বলা হয়েছে শেষ জামানার লোকেরা এরকমের কলব ব্যবহার করবে, বিল বি আসওয়াদ মানে এমন কালোর কালো দিয়ে, কা হাওয়াসিল হামাম, ওই কবুতরের ওই কালো জায়গাটার মতো এরকম করে চকচক করবে। লা ইয়ার লা ইয়ারিহুনা রাহিয়াতিল জান্নাহ, এরা জান্নাতে ঢুকবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। তার মানে কতটা শাস্তির সাথে হাদিসটাকে ব্যক্ত করা হয়েছে। আর বলা হয়েছে আখির জামান, এটা শেষ যুগের লোকদের আচরণ হবে। তো এই হাদিসটা কোথায় আছে? আবু দাউদে আছে চার হাজার দুইশো বারো। তো রাসূল বলেছেন মুসলিমদের অবস্থা হয়ে যাবে তারা হারামের সাথে এমনভাবে মিশে যাবে সেগুলোকে তারা হারাম বলে মনে হবে না। এগুলো ছিল কিয়ামতের লক্ষণ। আর রিসেন্টলি যেটা ঘটে ঘটে যাচ্ছে, যে হাদিসটাকে কেন্দ্র করে আজকের খুতবা, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের কাছাকাছি সময় পৃথিবীতে প্রচুর বৃষ্টিপাত হবে। আপনি কি জানেন বৃষ্টিপাত হওয়া আল্লাহর রহমত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ। কারণ বৃষ্টির মাধ্যমে আমরা রিজিক প্রাপ্ত হই। যদি বৃষ্টি বন্ধ হয়ে যায় রিজিক বন্ধ হয়ে যাবে, কিন্তু এই বৃষ্টি আবার আযাব হয়ে পতিত হবে। এটা কিয়ামতের একটা লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাইসাতিস সানাতু বিআল্লা তুমতার, বৃষ্টি না হওয়ার কারণেই শুধু দুর্ভিক্ষ হয় না, বরং দুর্ভিক্ষটা বৃষ্টি না হলে যেমন হয়, এটা শুধু বৃষ্টি না হওয়ার কারণেই দুর্ভিক্ষ হবে না। দুর্ভিক্ষ মানে কি? ফসল হয় না, কারণ বৃষ্টি নাই ফসল হবে না, তখন খাদ্যের সংকট দেখা দেবে, তখনই দুর্ভিক্ষ। আর এটা শুধু বৃষ্টি না হওয়ার কারণে হবে না, বরং রাসূল বলেছেন ওয়ালাকিন্না সানাতু, তবে একটা সময় আসবে দুর্ভিক্ষ লাগবে, আনতুম তারু ওয়া তুমতারু, এত পরিমাণ তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করা হবে, ওয়ালা তুনবিতুল আরদু শাইআন, যে জমি কোনো ফসল উদ্গাত উদ্গতন করবে এর কোনো ক্ষমতাই জমির থাকবে না। তার মানে জমি জমিন তার উর্বরতা হারাবে, জমিনে সবসময় পানি ডুবে থাকবে, জমিনে কোনো ফসল হবে না, ধান কোনো সবজি কোনো কিছুই হবে না। আর যদি এটা এক বছর যদি কোনো দেশের রাষ্ট্রের জমি যদি পানির নিচে ডুবে থাকে, তার পরের বছর দেখেন আপনার অবস্থাটা কি হয়। এক বছরে যখন আমাদের সমস্ত রিজার্ভ খাদ্যের গোডাউনগুলো সব খালি হয়ে যাবে, তার পরের বছর বুঝতে পারবেন যে দুর্ভিক্ষ কী জিনিস। আর এটার ভাব আপনি এখন দেখতে পাচ্ছেন, আপনি যারা নেট খোলেন দেখতে পাচ্ছেন চায়নাতে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, ইন্ডিয়াতে হচ্ছে, পাকিস্তানের একটা অঞ্চলে হচ্ছে, ইউরোপগুলোর দেশগুলোর মধ্যে হচ্ছে। আপনি কি মনে করেন এই বাংলাদেশের প্রভাব পড়বে না? তো আমরা আল্লাহর কাছে এই এই অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা সত্য, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে তিনি এটা বলেছেন, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এটাকে জানিয়েছেন, অতএব এটা মিথ্যা হইতে পারে না, অতএব আমাদেরকে ভয় করা উচিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনতুম তারু ওয়া তুমতারু ওয়ালা তুনবিতুল আরদু শাইআন, এমন কি এই জমির মধ্যে এত পরিমাণ পানি বৃষ্টি রিজার্ভ করে দেবে যে সেখানে জমিন আর কোনো ফসল উদ্গত হবে না, যার ফলে দুর্ভিক্ষ দেখা দেবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুল ফিতনার অধ্যায় সাত হাজার একশো তিরাশি নম্বর এই হাদিসটি রয়েছে এবং মুসনাদে আহমদ আহমদে বর্ণনা করা হয়েছে। এটা হচ্ছে কিয়ামতের একটা লক্ষণ। রাসূল বলেছেন, লা তাকুমু সাআতু হাত্তা ইউমতারুন নাস আ ইউমতারুন নাসু মাতারান আম্মাতান, এমন একটা বছর এমন পরিমাণ বৃষ্টিপাত হবে, ওই বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। তাতে কি হবে? ওয়ালা তানবুতাল আরদু শাইআন, যার ফলে জমি কোনো ফসল আমাদেরকে দিতে পারবে না। আর যখনই জমির ফসল বন্ধ হয়ে যাবে তখনই পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দেবে। এটা ছিল আজকের খুতবার সর্বশেষ পয়েন্ট, যে অধিক বৃষ্টিপাত এটাও একটা আল্লাহর আযাব। আর যেটা আমরা লক্ষ্য করতে পারতেছি যে এই বৃষ্টির কারণে কত অঞ্চল ডুবে যাচ্ছে এবং বন্যার মুখোমুখি আমাদেরকে হতে হচ্ছে। অতএব আল্লাহর কাছে আমাদেরকে আশ্রয় চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো যদি আপনি একটু পড়তেন বা লক্ষ্য করতেন, একটা হাদিস চোখে পড়লো, তা আমি গুগলে সার্চ দিলাম, দেখতে পেলাম মদিনা থেকে তাবুক, তাবুক যুদ্ধ যখন হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়েছেন এবং সেখানে পানি ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছিলেন মুয়াজ বিন জাবালকে, তুমি যদি বয়স বেশি পাও তাহলে দেখতে পাবে আজকে যেখানে পানি পাওয়া যাচ্ছে না এটা একদিন বাগান হয়ে যাবে। আর সুবহানাল্লাহ, আপনি দেখতে পাবেন সৌদি আরবের সবচেয়ে বড় বাগান আর্টিফিশিয়াল বানানো হয়েছে, সেটা তাবুকেই। আশ্চর্য লাগলো আমার কাছে বিষয়টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন, ইশারা করে গেছেন যে এই জায়গাটা এক সময় বাগানে পরিণত হবে। আর আজকে দেখেন, আপনি গুগলে সার্চ দিবেন কত শত হেক্টর জমিকে নিয়ে ওখানে চাষাবাদ করা হয়। সবুজ, ওই জায়গাটা সবুজ, গোল গোল বৃত্তের মতো। আপনি গুগলে সার্চ করলে গুগল থ্রি ডি আর আর্থ আর্থের মাধ্যমে আপনি দেখতে পাবেন। এটা আমি দেখলাম, এটা তাবুকে রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। এগুলো জানার পরেও এখনও কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা আল্লাহ বলেছেন হাল ইয়ানজুরুন, তারপরও তারা অপেক্ষায় থাকবে তওবা করা থেকে, তারপরও তারা সালাত আদায় করা থেকে বিলম্ব করবে, পর্দা করা থেকে নিজেকে মুখ ফিরাবে এবং ডাইরেক্ট বলবে আমি আল্লাহর বিধান মানি না। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।